আমার আপনার মতো কত মানুষ রোজ চলে যাচ্ছে। প্রতিদিন কেউ না কেউ আল্লাহর ডাকে সাড়া দিয়ে সেই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাচ্ছে। অথচ আমরা ব্যস্ত এই মিথ্যে দুনিয়াকে নিয়ে। কখনো কি ভেবে দেখেছেন, যদি এই মুহূর্তে মৃত্যু হয় তখন কী হবে? কিভাবে থাকবেন সেই অন্ধকার কবরে, যেখানে না থাকবে কোনো আলো, না থাকবে কোনো বাতাস, না থাকবে সেই নরম বিছানা, যেখানে থাকবে শুধু বিষাক্ত পোকামাকড় আর সাপ বিচ্ছু? এই দুনিয়ার এত সাফল্য, এত এত আয়োজন, কিছুই তো সঙ্গে যাবে না, একমাত্র আমল ব্যতীত। এই মিথ্যে দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে হঠাৎ একদিন মালাকুল মউত চলে আসবে আর রূহটা বের করে নিয়ে যাবে। তখন হাজারো চেষ্টা করার পরেও সেই মৃত্যু থেকে রেহাই পাওয়া যাবে না। দুনিয়ার মোহ মায়া ছেড়ে চলে যেতে হবে সেই দীর্ঘস্থায়ী জীবনে। নিজের হিসাব নিকাশ নিজেকেই দিতে হবে। তাই তো বলছি, এই মিথ্যে দুনিয়াকে আঁকড়ে না ধরে আখিরাতের জন্য নিজেকে তৈরি করুন। এখনও সময় আছে, আল্লাহর পথে ফিরে আসুন। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে হেদায়াত দান করুন। আমিন।